বহুত তো খুই লাইছো সুন্দর দেখি গান হুন সাইন পাইরে সাইয়া দেখো না যে সুন্দর ওয়েদার কি যে শীত লাগে একদম ফ্রেম করার মুড গেছি গামে গান শুনবা এটা গান শিখছি একটা গোপন কথা তো পর গান শুননাই একটা গোপন কথা ছিল শুনো নাই তো পর গান এটা হেভি জজ গায় আমি সাই আমি কই ফ্রেমের কথা আর তুমি কই একটা গোপন কথা তোমারে কইছিলাম না নি ফুয়া ধাবি বর গান হিকাল লাগি কি মেটা হাসন রাজা গান হিকাল লাগি ইক নি আবো

কি ওইটা কিছু না আমরা ঢাকার পুলার আমাদের ইন্ট্রু দিলে উচ্ছ কিছু